নির্বাচন ঘনিয়ে আসতেই বাংলাদেশের রাজনীতির অন্দরমহল যেন এক আগ্নেয়গিরি, যার প্রতিটি কম্পন কাঁপিয়ে দিচ্ছে সাধারণ মানুষের বিশ্বাসকে। সেনাপ্রধানের আশ্বাস আর মাঠ পর্যায়ের বাস্তবতার মধ্যে কি তবে কোনো অদৃশ্য দেয়াল তৈরি হচ্ছে? কেন সেনাবাহিনীর গোপনীয় ফুটেজ রাজনৈতিক দলের হাতে যাচ্ছে? আর কেনই বা ক্যান্টনমেন্টের প্রোটোকল নিয়ে উঠছে বৈষম্যের প্রশ্ন? একদিকে রাষ্ট্রের স্পর্শকাতর তথ্য ফাঁস, অন্যদিকে জামায়াত আমিরের বিতর্কিত এক্স পোস্ট, সব মিলিয়ে দেশ কি এক বিশাল চক্রান্তের মুখে? বঙ্গভবনের প্রোগ্রামার আটক আর ডিবি কার্যালয়ের নীরবতা কি কোনো বড় ঝড়ের পূর্বাভাস? আজ আমরা উন্মোচন করব ক্ষমতার পর্দার আড়ালে চলা সেই টানাপোড়েন, যা এর আগে কেউ বলেনি। শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ আজকের প্রতিটি তথ্য আপনার ভোটাধিকার এবং দেশের নিরাপত্তার সাথে জড়িত। এই রহস্যময় সমীকরণের আসল খলনায়ক কে, তা জানতে ভিডিওটি একটুও মিস করবেন না। দেশের বর্তমান পরিস্থিতিতে সাধারণ মানুষের মনে এক ধরনের অস্থিরতা কাজ করছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান বারবার নিরপেক্ষ নির্বাচনের প্রতিশ্রুতি দিলেও জনমনে সংশয় কাটছে না। তিনি ভোটারদের নির্ভয়ে কেন্দ্রে যাওয়ার আহ্বান জানিয়েছেন, যা তাত্ত্বিকভাবে অত্যন্ত ইতিবাচক। তবে বাস্তব পরিস্থিতির জটিলতা এই আশ্বাসের ওপর কালচে ছায়া ফেলছে বলে বিশ্লেষকরা মনে করেন। যখন একটি প্রতিষ্ঠানের ওপর মানুষের শেষ ভরসা থাকে, তখন সেখানে সামান্য বিচ্যুতিও বড় বিতর্কের জন্ম দেয়। রাজনৈতিক অঙ্গন এখন এতটাই উত্তপ্ত যে প্রতিটি শব্দ এবং পদক্ষেপকে আতশি কাচ দিয়ে পরীক্ষা করা হচ্ছে। নিরাপত্তার এই প্রতিশ্রুতি কি শুধুই কথা, নাকি বাস্তবে এর প্রতিফলন ঘটবে, সেটাই এখন সময়ের দাবি। সেনাবাহিনীর নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা এবং চেইন অফ কমান্ড নিয়ে সারা বিশ্বে একটি সুনাম রয়েছে। কিন্তু সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর বডি ক্যামেরার ফুটেজ বাইরে আসার খবর সবাইকে চমকে দিয়েছে। অত্যন্ত সুরক্ষিত এবং গোপনীয় এই তথ্যগুলো কীভাবে একটি রাজনৈতিক দলের হাতে পৌঁছল, তা এক বিরাট প্রশ্ন। এই ঘটনাটি কি কোনো প্রশাসনিক দুর্বলতা, নাকি এর পেছনে কোনো গভীর ষড়যন্ত্র লিপ্ত রয়েছে? যদি রাষ্ট্রীয় বাহিনীর ভেতরের রেকর্ড সুরক্ষিত না থাকে, তবে জাতীয় নিরাপত্তা চরম ঝুঁকির মুখে পড়বে। এই ছিদ্র পথগুলো বন্ধ না হলে প্রতিষ্ঠানের নিরপেক্ষতা নিয়ে জনমনে ওঠা প্রশ্নগুলো আরও জোরালো হবে। অভিযোগ উঠেছে যে সেনাবাহিনীর একটি নির্দিষ্ট অংশ কোনো বিশেষ রাজনৈতিক পক্ষকে ক্ষমতায় আনতে সক্রিয়। এই ধরনের গুঞ্জন একটি পেশাদার বাহিনীর জন্য যেমন অস্বস্তিকর, তেমনি দেশের গণতন্ত্রের জন্য হুমকিস্বরূপ। নির্বাচনের আগে যখন নিরাপত্তা বাহিনী নিয়ে বিতর্ক শুরু হয়, তখন সাধারণ ভোটাররা বিভ্রান্তিতে পড়ে যান। সেনাপ্রধানের ভূমিকা নিয়ে এখন ভিন্ন ভিন্ন মহলে ভিন্ন ভিন্ন বিশ্লেষণ চলছে। কেউ তাকে দেখছেন ভারসাম্য রক্ষাকারী হিসেবে, আবার কেউ বা তার কৌশলী অবস্থান নিয়ে প্রশ্ন তুলছেন। একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য বাহিনীর প্রতিটি সদস্যের নির্লিপ্ত থাকা এখন অনিবার্য হয়ে দাঁড়িয়েছে।
যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের আস্থাই হল সরকার বা প্রতিষ্ঠানের প্রধান শক্তি। বর্তমান প্রেক্ষাপটে সেনাবাহিনী, পুলিশ এবং নির্বাচন কমিশনের ওপর সেই আস্থা পুনর্গঠন করা সবচেয়ে জরুরি। স্বচ্ছ তদন্ত এবং জবাবদিহিতা নিশ্চিত না করলে গুজব ও অপপ্রচার ডালপালা মেলতেই থাকবে। একটি নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনই কেবল বর্তমান রাজনৈতিক সংকট থেকে উত্তরণের পথ হতে পারে। ইতিহাসের এই সন্ধিক্ষণে প্রতিটি প্রতিষ্ঠানের সততা এবং দেশপ্রেমের ওপর নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ। আমরা আশা করি, দেশ ও জাতির স্বার্থে সবাই নিজ নিজ অবস্থান থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করবেন।
দিল্লি না ঢাকা? যারা জামাতের নেতাকর্মী আছেন একটু উত্তর দিবেন। আমার ধারণা অধিকাংশ মানুষই লিখবেন ঢাকা, ঢাকা। কিন্তু দিল্লিকে ছাড়া কি ঢাকা হয়? না, দিল্লিকে ছাড়া ঢাকা হয় না। কারণ ঢাকার তিন পাশ ঘিরে, অর্থাৎ বাংলাদেশের তিন পাশে যখন ভারতেরই বসবাস, সো ভারতকে ডিঙিয়ে বাংলাদেশ ভালো থাকতে পারবে না, আবার বাংলাদেশকে চোখ রাঙিয়ে ভারতও ভালো থাকতে পারবে না। আপনি নিশ্চয়ই একটু অবাক হচ্ছেন হঠাৎ করে কেন জামাতের আমির ডাক্তার শফিক সাহেব তিনি এই ঘোষণা দিলেন যে ক্ষমতায় গেলে ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা হবে। আলোচনাটা মাঝখানে একটু রসালো হয়েছিল যখন আমরা শুনলাম যে জামাত আমির যখন তিনি অসুস্থ ছিলেন তখন ভারতের দুই কূটনীতিক তার সাথে দেখা করেছেন, এমনকি বিষয়টা গোপনীয় রাখার জন্য এখানে একটা কথাবার্তা হয়েছিল। সো স্পষ্ট জিনিস কেন গোপনীয় হবে এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা মাঝখানে ছিল। এখন বিএনপিও ভারতের সাথে সুসম্পর্ক চায়, আওয়ামী লীগও সুসম্পর্ক রেখেছে, তবে অতিরিক্ত ছিল যে বন্ধুত্বের জায়গাটা কেমন হবে, যে আমি তার সাথে বন্ধুত্ব করা উচিত যার কাছ থেকে আমার সম্মানের জায়গাটা অথবা আমার যেটা প্রাপ্য হইতে পারে 100-তে কোনোটা 95 বা ধরেন 98, কিন্তু 100-তে আমি 20 নিব আর আমি 100 দিব, এইটার কারণে কিন্তু মানুষের পছন্দ না, মানে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক ছিল। তো এর মাঝখানে আমরা বরাবরই জামাতের যে অবস্থান দেখছিলাম বা জামাতের যারা নেতাকর্মীরা আছে কথায় কথায় বা তাদের যে জোট আছেন দিল্লি না ঢাকা, তো সবাই বলে যে ঢাকা ঢাকা। কিন্তু এখন জামাতের শফিক ভাই তিনি যখন বলেন যে ভারতের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে, এখানে আপনার পররাষ্ট্র নীতি বুঝতে হবে। এখন আমরা যারা আমজনতা আছি, ছোট্ট উদাহরণ দিলে বুঝবেন, যেমন ফুটবলার লিওনেল মেসি অথবা রোনালদো অথবা আপনার পছন্দের যে কোনো খেলোয়াড়, তারা যখন বিদেশের মাটিতে বসে কোনো একটা ম্যাচ খেলে, আমরা চা দোকানে বসে আরে ধুর বেটা, হ্যাঁ পাঁচটা দেওয়ার কথা ছিল ডাইনে, দিয়ে দিছি বামে। আমাদের মধ্যে মনে হয় যে আমরা মেসির গুরু এখানে চা দোকানে বৈশা বৈশা চা খাচ্ছে আর খেলা শিখাচ্ছে, ধুর বেটা খেলাটা কিটা খেললো, খেলতেই পারে না। আসে না? আসে। ক্রিকেটারদের নিয়েও আমরা কিন্তু এই ধরনের আলোচনা করি, কিন্তু যিনি মাঠে খেলেন, যিনি চেয়ারে বসেন, তার বিষয়টা আলাদা। আপনাদেরকে একটু সহজ করে দিচ্ছি। আমাদের এখন এই মুহূর্তে যে ধর্ম উপদেষ্টা আছে খালেদ ভাই, হেফাজত ইসলামের সম্ভবত তিনি, কয়েক মাস আগে মদের লাইসেন্স দেওয়া নিয়ে তিনি একটা কথা বলছিলেন যে আপনি যদি 20 বারও হজ করে আসেন, আপনি যত বড় ধর্মমন্ত্রী হন, স্বরাষ্ট্রমন্ত্রী হন, যত পাঁচ ওয়াক্ত নামাজি পরহেজগার, কিন্তু আপনি যখন এই চেয়ারে বসবেন আপনাকে মদের লাইসেন্স দিতে হবে। এই মদ বেচা বা বাংলাদেশে মদ যে আসতেছে এগুলোর থেকে যে টাকা বের হয় ওই টাকাই আপনার আবার মসজিদের জন্য ফান্ড হিসাবে যায়, কারণ এটা থেকে ট্যাক্স আসে, রাজস্ব আসে। তা আমার এই কথাগুলা বলার মেইন কারণ যেটা হচ্ছে, আমরা যারা আমজনতা আছি, সাপোর্টার আছি বা দলগুলোকে সাপোর্ট করি, হ্যাঁ, তো আমরা যতটা সোজা মনে করি বা আমরা মনে করি যে ভারত বাদ দিয়া বাংলাদেশ আমরা এই করে ফেলবো, অথবা যে কোনো একটা দেশের সাথে, বিশেষ করে যখন আপনার প্রতিবেশী, আপনি চাইলেই বদলাইতে পারবেন না, তাই না? এটা তো কোনো ফ্ল্যাট না যে আমি অন্য একটা জায়গায় গিয়ে ফ্ল্যাট কিনে ফেললাম, কিন্তু প্রতিবেশী রাষ্ট্রকে আপনাকে হজম করতে হবে, তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। তবে ওই যে ভিডিওর প্রথমে বললাম, সম্পর্কের মানে এমন না আমি খালি দেবো ভাই আর তুমি খালি নিবা, বর্ডারে মানুষ মারবে আর আমরা বলবো যে আমাদের তারা গরু চোর। এই বিষয়গুলা নিয়ে আমাদের অলওয়েজ আপত্তি। যারা আমার ভিডিও দেখেন, আমি সবসময় এই নীতিটারই বিরোধিতা করি যে প্রতিবেশী আমরা ভালো সম্পর্ক তৈরি করব, আমরা সব ঠিক আছে, কিন্তু সীমান্তে যদি কোনো হত্যাকাণ্ড হয় সেটার বিরুদ্ধে বাংলাদেশকে কথা বলতে হবে। আমাদের যারা রাজনৈতিক ক্ষমতা থাকবেন তাদেরকে এটার জবাবদিহিতা চাইতে হবে ভারতের কাছে যে কেন ভারতের সাথে সুসম্পর্ক। এখানের চেয়ারে যেই বসবেন, এবার এনসিপির যদি নাহিদ ইসলামও বসে, 3 দিন পরে সেও ভারতকে বলতে হবে যে দাদা আপনার সাথে ভালো সম্পর্ক রাখতে চাই। কারণ আমরা বুঝতে হবে যে সবকিছু মিলে ভারত বাংলাদেশ একটা রেজিমের মধ্যে এমন সিস্টেমে কানেক্টেড যে ভারত যদি বাংলাদেশকে গণার বাহিরে নেয় তাহলে ভারত অশান্ত হবে, আবার বাংলাদেশ যদি ভারতকে গণার বাহিরে নেয় তাহলে বাংলাদেশ টিকবে না। সো এখানে এভরি পলিটিশিয়ান তারা আসলে ভারতের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। আর জামাত ইসলামের কাছ থেকে যেহেতু ভারতের একটা জামাত ফোবিয়া আছে, জামাত নিয়ে ভীতি আছে, ভারত এখনো মনে করে যে জনাব তারেক রহমান তিনি যদি দেশনেতা হন তাহলে ভারতের সাথে সম্পর্কের জায়গাটা আরো পজিটিভ হবে। এটা কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়া মারা যাওয়ার পর চিঠিতে লিখছিলেন। তো সেই জায়গায় ভারতের একটা মৌন, গৌণ না হোক মৌন, মানে অল্প পরিমাণ ভালো লাগা কিন্তু থাকতে হবে যে এখানে ক্ষমতায় কে বসতেছে, কজ ইন্টারন্যাশনাল এখানে খেলা চলে। তো সেই জায়গা থেকে জামাত যেটা ভারতকে মেকশিওর করতে চাচ্ছে যে জামাত নিয়ে, যে জামাত ক্ষমতায় আসলে রিস্ক বা প্লাস মাইনাস যে চিন্তা ভাবনা এগুলা ভুল, জামাত ক্ষমতায় আসলেও কোনো রকম নেগেটিভ কিছু হবে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।